তিনশো এমবিপিএস এর একটি রাউটার, টু অ্যান্টিনা, এক বছর warranty, five D B I network power. এটার মূল্য রাখছি আমরা মাত্র এক হাজার নব্বই টাকা। একসাথে আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশটা ডিভাইস কানেকশন করতে পারবে। স্পেশাল নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, ওয়ালটন ব্র্যান্ডের দেশি পণ্য কিনে হন ধন্য, নাম দিয়েছে তরঙ্গ। লাইনের কানেকশন অথবা ব্রডব্যান্ড কানেকশন যায়নি তাদের জন্য এই রাউটারটি খুবই পাওয়ারফুল একটি রাউটার। মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন, মানে নষ্ট হলে নতুন একটি রাউটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রুজির এই মডেলটি আর জি র্যাপ ফাইভ টু ও ডি, এটি একটি Outdoor Router. এম ফাইভ এর তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। সেটা হলো টিপি লিঙ্কের এই ডেকো এম ফোর বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা কাভারেজ পাবে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আমাদের এশিয়ান টেলি শপিং এ আমাদের নজরুল ভাইয়ের শপে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের ভিডিওটা কেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে করলেন?
আসলে প্রবাসী ভাইরা আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা।
আচ্ছা,
আজকে বাংলাদেশের যদি কেউ প্রথম যোদ্ধার সারিতে কাউকে গণনা করা হয়, সেক্ষেত্রে প্রবাসী ভাইদেরকেই সবাই আমরা এগিয়ে রাখবো। কেননা বাংলাদেশের যত রেমিটেন্স আসে এর এইটি পার্সেন্টই প্রবাসী ভাইদের কাছ থেকে আসে।
অবশ্যই, জি
তা আমি চাইবো যে বাংলাদেশের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে বাইরে আমাদের বাংলাদেশের রেমিটেন্স পাঠাচ্ছে, তাদেরকে যেই সুযোগ সুবিধাগুলো দেওয়ার প্রয়োজন আমরা ইনশাল্লাহ এশিয়ান টেলিশপিং এর এই রাউটারগুলো আমরা সেভাবেই সার্ভিস দিতে চেষ্টা করব প্রবাসী ভাইদের।
ঠিক আছে। মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। আমরা চলে যাচ্ছি বাজারের সবচেয়ে লোয়েস্ট, আজকে একেবারেই সবচেয়ে কম দামের যে রাউটারটা থাকবে ব্র্যান্ডের, টেন্ডা ব্র্যান্ডের, আপনারা দেখতে পাচ্ছেন তিনশো এক।
ব্র্যান্ডের প্রোডাক্ট, হুম,
এই মডেলটি তিনশো এমবিপিএস এর একটি রাউটার, টু অ্যান্টিনা, এক বছর warranty, five D B I network power, minimum দুই থেকে তিনটা রুম কাভারেজ পাবে। যারা ব্যাচেলর আছে অথবা স্টুডেন্ট আছে, যারা ম্যাচে থাকে, তাদের জন্য এই রাউটারটি মিনিমাম দশজন ব্যবহার করতে পারবে।
মানে দুই চার পাঁচজন ইউজ করবে। আচ্ছা,
এটার মূল্য রাখছি আমরা মাত্র এক হাজার নব্বই টাকা।
আজকের ভিডিওর সবচেয়ে লোয়েস্ট প্রাইসে রাউটার,
আজকের ভিডিও সবচেয়ে লোয়েস্ট প্রাইস এক হাজার নব্বই টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি।
আপনারা অফিসিয়ালি, আমরা বারবার ভিউয়ারদেরকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আমরা যেটা সবচেয়ে প্রায়োরিটি দিচ্ছি সেটা হলো যে অফিসিয়াল ওয়ারেন্টিটা আমরা এনশিওর করছি, মানে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছে ওয়ারেন্টিটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। নেক্সট আমরা চলে যাব যে রাউটারটিতে, সেটি হলো মার্কুইস ব্র্যান্ডের A C ten, model number four antenna, বারোশো Mbps, dual band, multi mode access point, range extender হিসেবে কাজ করবে। এটা আপনার মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। একসাথে আপনি ইউজার করতে পারবেন বিশ থেকে পঁচিশ জন।
হুম
এটার মূল্য রাখছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এসি টেন মার্কুইসের এই ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস এর রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের সবচেয়ে বর্তমান সময়ে জনপ্রিয় একটি model Archer C fifty four, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এটিও অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে। বারোশো এমবিপিএস, এটা মিনিমাম স্কোয়ার ফিট কাভারেজ পাবে দুই হাজার, আর ডিভাইস পরিচালিত করতে পারবে একসাথে আপনার মিনিমাম বিশ থেকে পঁচিশটা ডিভাইস কানেকশন করতে পারবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা মূল্য রাখছি আমরা মাত্র বাইশশো নব্বই টাকা, দুই হাজার
বাইশশো নব্বই টাকায় C fifty four, best price.
C fifty four best price.
Okay,
Next আমরা চলে যাব মার্কুইসের তিনশো এমবিপিএস এর একটি রাউটারে, wireless N router three two five, four antenna, five D B I, multi mode access point range extender হিসেবে কাজ করবে। মিনিমাম, হ্যাঁ অফিসিয়াল, মিনিমাম তিনটা রুমে খুব সুন্দরভাবে নেটওয়ার্ক পাবে, কাভারেজ পাবে।
অফিসিয়াল product.
একসাথে আপনি পনেরো থেকে বিশটা মোবাইল চালাইতে পারবেন। এটা মূল্য রাখছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
Okay,
তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা তিনশো এমবিপিএস এর মার্কুইসের এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। নেক্সট আমরা চলে যাব আরেকটি একেবারে new arrival, special new arrival একটি প্রোডাক্ট।
মানে special router.
এটা হলো ওয়ালটন ব্র্যান্ডের দেশি পণ্য কিনে হন ধন্য, নাম দিয়েছে তরঙ্গ। এটি একটি সিম রাউটার। অনেক জায়গায় আপনার গ্রাম পর্যায়ে দেখা গেছে যে অনেক এলাকায় এখনো লাইনের কানেকশন অথবা ব্রডব্যান্ড কানেকশন যায়নি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট একটি কাজে আসবে, সিম সাপোর্টের একটি রাউটার।
হুম হুম এটা কি সিম সাপোর্টেড?
প্লাস এটার আরেকটা বিশেষত্ব হলো যে এটা আপনার কারেন্ট গেলেও আপনি চালাইতে পারবেন, ব্যাকআপ আছে
মানে কারেন্ট ছাড়া চলবে WiFi router.
Wifi router. এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা কারেন্ট ছাড়া চলবে,
Okay, plus four G supported, SIM supported.
SIM supported.
Okay,
এটা যে কোনো ধরনের সিম চালাইতে পারবেন। মিয়ামো টেকনোলজি দেওয়া হচ্ছে, তিনশো এমবিপিএস এর ফোর জি লাইট একটি রাউটার। এটার মডেল নাম্বার হলো W R one two E D, two antenna আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ালটন থেকে। এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার আটশো নব্বই টাকা।
আটত্রিশশো নব্বই টাকায় ফোর জি রিচার্জেবল।
সিম সাপোর্টেড একটি রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি, বারোশো Mbps dual band, model number হলো W R one two double zero, four in one access point range extender হিসেবে কাজ করবে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা ভিপিএন ক্লায়েন্ট যারা আছে তাদের জন্য এটা খুবই একটি হাই পারফরমেন্স একটি রাউটার, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এক বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকায় হ্যাঁ এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যান্ডের।
তিনশো টাকা ডিসকাউন্ট। ওকে, ডুয়েল ব্র্যান্ডের। Okay,
নেটিসের এই রাউটারটি এন টু গিগাবিট একটি রাউটার, ফোর antenna, খুবই স্মার্ট একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন, স্লিম শেপ।
four antenna, black colour.
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট।
আপনারা এটা একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো নব্বই টাকা।
প্রত্যেকটাই অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইস তো কম বেশি হয় একটু।
এগুলো আসলে যেহেতু ইম্পোর্টেড আইটেম, ডলার প্রাইসের সাথে আপ এন্ড ডাউন হয়। আপনারা যে যখন প্রোডাক্টগুলো আমাদের কাছে নক দিবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাব কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি, আপনারা দেখতেই পাচ্ছেন ফোর অ্যান্টিনা, বারোশো Mbps dual band gigabit W R one three double zero এটার মডেল নাম্বার।
ফোর অ্যান্টিনা,
এটা mesh system, whole home mesh WiFi system দেওয়া আছে, মাল্টি মোড মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস পরিচালিত করবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্কের আর্চার সি সিক্সটি ফোর।
মানে সি ফিফটি ফোর এর বড় ভাই,
এটা হলো গিগাবিট রাউটার, বারোশো Mbps dual band one mesh router. এটা খুবই পাওয়ারফুলি মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এটার মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র তিন হাজার নব্বই টাকা। তিন হাজার C sixty four আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বারোশো এমবিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট এই রাউটারটি তিন হাজার নব্বই টাকা।
C sixty four. ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাব, এটা আসলে আমরা অনেকবার আমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপর আমরা বলছি এটা হলো রুজির E W three hundred pro wireless smart router, four in one access point, repeater mode দেওয়া আছে, ফোর অ্যান্টিনা।
ফোর অ্যান্টিনা,
এটা সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা thunder protection plus three years replace guarantee দেওয়া আছে, মানে
তিন বছরের রিপ্লেস গ্যারান্টি,
গ্যারান্টি মানে নষ্ট হলে আপনি নতুন একটি রাউটার পেয়ে যাবেন। আর এটা আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, wall killer system, five D B I network power. এটা মিনিমাম কাভারেজ পাবে হলো পনেরোশো স্কোয়ার ফিট, আর ডিভাইস ইউজ করতে পারবে পনেরো থেকে বিশটা। থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা আপনারা রুজির এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
নেক্সট আমরা যেটা দেখাবো মার্কুইসের ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি router M R three zero G. এটা ফোর অ্যান্টিনা, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, five D B I network power, I P television supported, MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছে আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা।
সাতাশশো নব্বই টাকা।
সাতাইশশো নব্বই টাকা।
ওকে,
আমরা নেক্সট চলে যাব রুজির একটি নতুন মডেলে R G E W one two double zero, একবারে ফোর অ্যান্টিনা, বারোশো Mbps dual band wireless router, MIMO technology দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন।
white colour router, four antenna,
এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন, মানে নষ্ট হলে নতুন একটি রাউটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রুজির এই মডেলটি খুবই পাওয়ারফুলি, মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এটির মূল্য রাখছি আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা।
তিন হাজার একশো নব্বই টাকা।
তিন হাজার একশো নব্বই টাকায় থান্ডার প্রোটেকশন, তিন বছর রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রুজির এই মডেলটি।
ঠিক আছে, নেক্সট
আমরা চলে যাব Tender A C five four antenna.
বারোশো Mbps,
এটা আসলে খুবই পপুলার, পরিচয় করা দেওয়ার কিছু নেই। Six D B network power, wall killer, gaming U S B streaming করতে পারবেন।
ফাইভ জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি আমরা মাত্র আঠারোশো নব্বই টাকা। পরিচিত একটি প্রোডাক্ট, সেটা হলো ওয়ালটনের দেশি পণ্য কিনুন ধন্য তরঙ্গ তিনশো এমবিপিএস ব্ল্যাক কালারের। যারা এক রুম দুই রুম অথবা যারা ব্যাচেলর অথবা যারা মেসে থাকেন স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এটা মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, থান্ডার প্রোটেকশন। এটা তো থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাত হলে এটা নষ্ট হবে না। এই রাউটারটিতে এই ধরনের সিস্টেম দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা,
ফোর অ্যান্টিনা গিগাবিট রাউটার, বারোশো Mbps dual band, smooth internet access, six D B I wall killer system দেওয়া আছে, ফাইভ জি। এটা মিনিমাম কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ত্রিশ থেকে পঁয়ত্রিশটা ডিভাইস কানেকশন করতে পারবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র আঠাইশশো নব্বই টাকা, দুই হাজার আটশো নব্বই, six D B I Tenda.
দুই হাজার আটশো নব্বই, six D B I,
Next আমরা চলে যাবো টেন্ডার এসি টেন। এটি একটি গেমিং স্ট্রিমিং যারা করতে যাচ্ছেন, গেমিং এর জন্য অনেক ভাইদের রাউটার খুঁজছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
four K স্ট্রিমিং করা যাবে,
ফোর কে স্ট্রিমিং করতে পারবেন, five G, six D B network power, বারোশো M B dual band gigabit MIMO technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র একত্রিশশো নব্বই টাকা, একত্রিশশো নব্বই টাকা।
একত্রিশশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাবো টিপি লিঙ্কের একটি নতুন মডেলে, একেবারে নিউ অ্যারাইভাল, দুই হাজার চব্বিশ সালের model, double two zero G five, বারোশো M B dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
দুই হাজার চব্বিশ সালের মডেল, হুম,
এটা মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা ডিভাইস কানেকশন করতে পারবেন বিশ থেকে পঁচিশটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা আপনারা গিগাবিট অ্যাগিনেট, এইটা অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হবে।
একত্রিশশো পঞ্চাশ, টিপি লিঙ্কেরই আর কি, Aginet apps.
জি।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিসের সিক্স অ্যান্টিনা। আপনারা দেখতে পাচ্ছেন six antenna, I P V internal protocol version six, mesh system দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি, বারোশো M B dual band, model number হলো এনসি সিক্স থ্রি।
six
এটা মিনিমাম কাভারেজ পাবে দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে আমরা মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকা।
six antenna router, dual brand, বারোশো এমবিপিএস।
six antenna পঁয়ত্রিশশো। জি, আমরা চলে যাচ্ছি আর্চার সি এইটি ফোর অ্যান্টিনা।
ওকে
আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ান ম্যাশ সিস্টেম, উনিশশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড মিয়ামো গিগাবিট একটি রাউটার। এটার আপনার মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে আমরা মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা।
ওকে,
আমরা আরেকটি আনকমন রাউটারে চলে যাব, রুজি ব্র্যান্ডের আর জি র্যাপ ফাইভ টু ও ডি। এটি একটি আউটডোর রাউটার। আউটডোর রাউটারটা হলো যে আপনি আউটডোরে বাসার বাইরে ইউজ করতে হবে, ওয়াইফাই জোন অথবা যারা দেখা যাচ্ছে ছোটখাটো ভাবে একটা বাড়ির ভিতরে অনেকগুলো নেটওয়ার্ক, হ্যাঁ একসাথে আপনি পঞ্চাশ, এটা আপনার মিনিমাম একশো জন ইউজার ইউজ করতে পারবে এট এ টাইম।
অনেকে ওয়াইফাই জোন তৈরি করতে চায় অথবা গ্রামের ভিতরে বিশ জন ইউজ করবে। আচ্ছা,
আর এটা কানেকশন পাবে হলো তিনশো মিটার পর্যন্ত, মানে নয়শো ফিট, হ্যাঁ নয়শো ফিট পর্যন্ত কাভারেজ পাবে।
তিনশো মিটার রেঞ্জটা
এটা আপনার আউটডোর একটি রাউটার। অনেক ভাইরা হয়তো ভুল করে আমাদের কাছে বলেন যে ভাই একটি রাউটার দেন। এই ভিডিওটা অনেকে না বুঝিয়ে হয়তো বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, এটা আসলে বাসা বাড়ির রাউটার না, এটা আউটডোরের রাউটার।
মানে একটা গ্রামে অথবা একটা মহল্লায় অনেকে চালাবে, পাশাপাশি বাড়ি, মানে বাইরে রাখবে, সবাই মিলে ইউজ করবে, তাদের জন্য
আউটডোরে, হ্যাঁ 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 পাশাপাশি সবাই মিলে ইউজ করবে তাদের জন্য। এটি একটা আউটডোর রাউটার, তেরোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড গিগাবিট একটি ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট। এটা আপনার ক্লাউড দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। এক্সপেন্সিভ বাট কাজেরও কিন্তু
হ্যাঁ, নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্ক ব্র্যান্ডের ডেকো এম ফাইভ, তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটার ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, টোটালি আনকমন একটা শেপ, একটু ডিফারেন্ট, একেবারেই ডিফারেন্ট।
অন্যান্য রাউটার থেকে একটু আলাদা
একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa voice control device দেওয়া আছে।
লেখা আছে কিন্তু।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। ডিভাইস কানেকশন করতে পারবে একশোটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে ছয় হাজার একশো নব্বই টাকা। ছয় হাজার একশো নব্বই টাকা আপনারা এম ফাইভ ডেকোর এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের এই ডেকো এম ফোর, বারোশো Mbps dual band gigabit দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটাও একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে আপনার পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যেই রাউটারটিতে চলে যাব সেটা হলো কিউডি ব্র্যান্ডের WiFi six A X one eight double zero, model number হলো M one eight double zero, আঠারোশো Mbps WiFi six mesh whole mesh WiFi system. এটা কাভারেজ পাবে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা। এটা মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা, চার হাজার সাতশো নব্বই টাকায় mesh router আপনারা হোলো মেশ ওয়াইফাই সিস্টেম এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
WiFi six mesh router
আমরা চলে যাব আরেকটি মেশ রাউটারে, সেটা হলো QD A C twelve hundred, এটা M one two double zero model number, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড।
A C twelve hundred
এটা হোলো মেশ ওয়াইফাই সিস্টেম, এটা কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে আমরা মাত্র সাতাশশো নব্বই টাকা, সাতাশশো নব্বই টাকা, দুই হাজার সাতশো নব্বই।
দুই হাজার সাতশো নব্বই। ওকে,
নেক্সট আমরা চলে যাব ডেকো ই ফোর, একবারে রেগুলার একটি মেশ রাউটার, সবাই চেনে, মেশের ভিতরে সবচেয়ে কম, ইভেন সবাই চিনে এই রাউটারটি।
মানে মেশের ভিতরে সবচেয়ে কম
Deco E four single pack আপনারা দেখতে পাচ্ছেন, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, ষোলোশো square feet coverage, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই, দাম কমে আমরা রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো Deco dual pack mesh M four, এই রাউটারটিতে গিগাবিট একটি রাউটার, আটত্রিশশো স্কোয়ার ফিট, এটা খোলাখুলি স্থানে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এক বছর অফিসের ওয়ারেন্টি, ডুয়েল প্যাক, এই প্যাকেটটিতে দুইটা রাউটার দেওয়া আছে।
দুটো ডিভাইস থাকবে।
জি, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে নয় হাজার তিনশো নব্বই টাকা।
ওকে,
তো ভিউয়ার, যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।